ও বান্দা, তোরা যে গুনাহ করবি সবাই জেনে যাবে, গোপন করার জন্য আমাকে লাগবে, সেজন্য আমি সত্তার। তোদের গুনাহ মাফ না হলে তোরা জাহান্নামে চলে যাবি, সেজন্য আমি গফফার। তোদেরকে আমি জাহান্নাম থেকে জান্নাত দিব, তোদের দরকার, সেজন্য আমি মালিক। ও বান্দা, তোদের চিন্তা করার দরকার নাই তো, আমি আল্লাহ আছি তো তোদের। তোরা শুধু আমাকে একটু স্মরণ করিস, আর স্মরণটা যেন দিল থেকে হয়, মন থেকে হয়, প্রাণ থেকে হয়। কারণ মুখের আওয়াজ আমার দরবারে পৌঁছাতে মুখের আওয়াজ লাগে না, তোর কানে অন্যের আওয়াজ পৌঁছাতে মুখের আওয়াজের শক্তি লাগে, শব্দের প্রয়োজন হয়। আমি রব তো বোবা প্রাণীর আওয়াজটাও শুনতে পাই। তো যখনই ডাকবি আমাকে দিল থেকে ডাকার চেষ্টা করবি, ভালোবাসা নিয়ে ডাকার চেষ্টা করবি, মহাব্বতের গভীর জগতে গিয়ে ডুব দিয়ে আমাকে ডাকার চেষ্টা করবি। তুই যদি ডাকার মতো ডাকতে জানিস, ফাজকুরুনি আজকুরুকুম, ডাকতে দেরি হবে, আমি রবের সাড়া পেতে তোর দেরি হবে না। সুবহানাল্লাহ। এবার বলেন, যার অভিভাবক আছে তার কোনো টেনশন, যার মালিক আছে তার কোনো টেনশন, যার মাথার উপর ছাদ আছে তার কোনো টেনশন, যার পায়ের নিচে জমিন আছে তার কোনো টেনশন, যার একজন চালানেওয়ালা আছে তার কোনো টেনশন, যার একজন হাত ধরনেওয়ালা আছে তার কোনো টেনশন, যার একজন দেনেওয়ালা আছে তার কোনো টেনশন। এবার আপনি আমি যে সমস্ত বিষয় নিয়ে টেনশনে মরে যাচ্ছি, প্রত্যেকটা বিষয় আল্লাহ আমাদেরকে কভার দিয়ে যাচ্ছেন, রহমত দিয়ে যাচ্ছেন। সুতরাং আমাদের টেনশন আছে কেন? আমরা ওয়াফাদার বান্দা হতে পারি নাই। আর যারা ওয়াফাদার বান্দা হওয়ার মতো বান্দা হয়ে গিয়েছে, কারবালার ময়দানে কঠিন মুহূর্তেও ওনারা হাসি মুখে ছিল। বলেন সুবহান। টেনশন ছাড়া। আল্লাহু আকবার। জান্নাতের যুবকের সর্দার কয়জন? জোরে। বানিয়েছেন কে? আল্লাহ। যেহেতু বানিয়েছেন, জেনে শুনে বুঝেই তো বানিয়েছেন। সুবহানাল্লাহ বলবেন। জান্নাতের যুবকের সর্দার তো আল্লাহ হুট করে কাউকে কিছু তুলে বানাই দেয় নাই। চাইলে আল্লাহ পারে যে কাউকে বানাইতে, কিন্তু বানান নাই। আল্লাহ তাআলা বলে আমি মালিক, চাইলে যে কাউকে বানাতে পারি, কিন্তু আমি যেটাই করি বানালো একটা নিয়মে বানাই।
আল্লাহ পাক বলে, ও আমার বান্দা, আমি জান্নাতের যুবকের সর্দার বানিয়েছি যাদেরকে, ওনাদের মধ্যে হোসাইনকে দেখ না, কাকে আমি জান্নাতের যুবকের সর্দার বানিয়েছি, কাকে আমি আল্লাহ জান্নাতের যুবকের সর্দার বানিয়েছি, তোরা দেখ। কারবালার কঠিন ময়দানে শত্রু চতুর্দিকে ঘেরা, তারপরও আমি রবের দরবারে হাসি মুখে শুকরিয়া করেছে ইমাম হুসাইন। পানির তৃষ্ণায় বুক ফেটে যাচ্ছে, নীল ফুরাত নদী বন্ধ, তারপর আফসোস করে নাই, আপত্তি করে নাই, আমি রবের দরবারে শুকরিয়াই। পরীক্ষা নিতে নিতে, কষ্ট দিতে দিতে, সর্বোচ্চ কষ্টের মধ্যে অন্যতম কষ্ট বাবার কোলে সন্তানের লাশ। যারা সন্তানের বাবা হয়েছেন, মা হয়েছেন, তারা কথাটার গুরুত্ব বুঝতে পারবে। বাবার কোলে, মার কোলে সন্তানের লাশ, এর চাইতে ভয়ঙ্কর দৃশ্য আর হতে পারে না। ইমাম হুসাইনের কোলে সন্তান, নিথর দেহ। আজকে সেই আলী আসগরের কোনো কান্নার আওয়াজ নাই, চোখ মিটিমিটি করে না, কোনো নড়াচড়া নেই, নিথর দেহ। ইমাম আলী মাকাম ইমাম হোসেন তখনও রবের দরবারে শুকরিয়ার বলি নিয়ে ব্যস্ত। কোনো আপত্তি নাই, কোনো নারাজি নাই, কোনো কিছু নাই, শুধু সবর আছে, শুকর আছে, সবর আছে, শুকর আছে। ধৈর্যের প্রমাণ দিতে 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 দিতে, হাজার কষ্টকে আপন করে নিতে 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 বিশ্ববাসীকে প্রমাণ করে দিল, তোমরা যখন চাকরি ব্যবসার বিভিন্ন অজুহাতে নামাজকে বাদ দিচ্ছ, আমি হোসাইনকে দেখো, হাজার তীরের আঘাতের মধ্যেও নামাজের মাধ্যমে রবের দরবারে সিজদায় মাথা ঝুঁকিয়ে দিয়ে প্রমাণ করে দিলাম, আল্লাহ তুমি আমাকে যেভাবে রেখে খুশি, আমি হোসাইন সেভাবে থেকে খুশি। আল্লাহ পাক বলে যে আমি যাকে যুবকের সর্দার বানিয়েছি জান্নাতের, দেখো ওনার কোয়ালিটি দেখো, ধৈর্য কারে বলে, শুকরিয়া কাকে বলে, সহ্য কাকে বলে। ওয়াতাওয়াসাউ বিস-সবর। সুবহানাল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে ধৈর্য, সহ্য, শুকরিয়ার সাথে জীবন যাপন করার তৌফিক দান করুন। কয়েকটা জিনিসকে জীবনের বন্ধু বানালে জীবন বড় সুন্দর হয়ে যাবে। ধৈর্য, সহ্য, শুকর। ধৈর্য, সহ্য, শুকর, এই তিনটার সাথে যদি বন্ধুত্ব করা যায় দিল থেকে, দেখবেন আপনার অন্ধকার রুমেও প্রশান্তির আলো জ্বলবে, জ্বলবে। কারণ যে সমস্ত বিষয়গুলা ব্রেইনগুলাকে অস্থির করে, অশান্তি করে, এই তিনটা হচ্ছে বড় অ্যান্টিবায়োটিক।
ভিতর থেকে কাজ করবে এমন ভাবে আপনার প্রশান্তিতে অন্তর ভরে যাবে, বুকটা আলোকিত হয়ে যাবে। সুবহানাল্লাহ। তখন আপনার শান্তির জন্য, প্রশান্তির জন্য, সুখের জন্য ভিক্ষুকের মতো অন্যের কাছে হাত পাততে হবে না। স্ত্রী হয়ে স্বামীর দিকে তাকায় থাকতে হবে না, স্বামী হয়ে স্ত্রীর দিকে তাকায় থাকতে হবে না, বন্ধু হয়ে বন্ধুর কাছে ভিক্ষা চাইতে হবে না যে তুই কথা বললে আমার ভালো লাগে, তুই না বললে আমার অস্থির হয়ে যায়, ওই সুখ খোঁজা লাগবে না। তখন আপনার রবই আপনার অন্তরে শান্তির ব্যবস্থা করে দিবেন। বলেন সুবহানাল্লাহ।